গর্ভাবস্থার শেষ 3 মাসকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার বা তৃতীয় ত্রৈমাসিক। এই সময় একজন গর্ভবতী মায়ের খাবার তালিকা কেমন হবে এবং তার কি কি সমস্যা হতে পারে, আজকের এই ভিডিওতে এই বিষয়ে জানবো। তো চলো, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রেগনেন্সির ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারের মতো কিন্তু রক্ত স্বল্পতা প্রতিরোধ করার জন্য তোমার থার্ড ট্রাইমেস্টারেও আয়রন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তুমি যদি রক্তস্বল্পতায় আক্রান্ত হও এবং এই অবস্থায় চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু সময়ের আগেই প্রসব হওয়ার আশঙ্কা বেড়ে যায়। গর্ভাবস্থায় শেষ 3 মাসে শিশুর ওজন দ্রুত বাড়তে থাকে। এই জন্যই এই সময় কিন্তু স্বাস্থ্যকর খাবারও কিন্তু খাওয়া অনেকটাই প্রয়োজন। ফার্স্ট ও সেকেন্ড ট্রাইমেস্টারের তুলনায় এই সময় ক্যালোরি চাহিদাও কিন্তু অনেকটা বেড়ে যায়। তাই এই সময় অন্তত 400 ক্যালোরি অতিরিক্ত গ্রহণ করতে হবে। চর্বি ও অন্যান্য যেসব খাবার দ্রুত ওজন বাড়ায়, সেগুলো এড়িয়ে চলতে হবে। এই সময় ডাক্তার মা ও শিশুর ওজনের উপর ভিত্তি করেই কিন্তু একটা ডায়েটের গ্রহণ পরামর্শ দিয়ে থাকে। যদি শিশুর ওজন প্রয়োজনের চেয়ে কম হয়, তাহলে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া পরামর্শ দিতে পারেন। এখন বলবো যে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে তোমার কী কী অসুবিধা বা সমস্যা হতে পারে। 3 মাসের সময় তুমি যেসব সমস্যার সম্মুখীন হতে পারো, সেটা হলো ঠিক এই রকম সময় তৃতীয় 3 মাসেও অব্যাহত থাকবে। এছাড়া অনেক সময় সন্তান সম্ভবা মায়ের শ্বাস নিতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, তাদের আরও বেশি বাথরুমে যেতে হয়, কারণ তোমার সন্তান বড় হচ্ছে এবং তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলোতে সে আরও চাপ দিচ্ছে। এতে করে উদ্বিগ্ন হওয়ার কোনো কথা নেই, কারণ তোমার সন্তান ভালো আছে এবং এই সমস্যাগুলো তোমার সন্তান জন্মের পরে কমে যাবে। দুটি গর্ভাবস্থা একরকম নয়, তবে তৃতীয় 3 মাসের সময় তুমি কিছু লক্ষণ অনুভব করতে পারো। লক্ষণগুলি হলো বুক জ্বালা, রক্তক্ষরণ, শ্বাস প্রশ্বাসের সমস্যা, স্তন নরম হয়ে যাওয়া, নাভি ছড়িয়ে যাওয়া, ঘুমের সমস্যা, আঙ্গুল, মুখ এবং গোড়ালি ফুলে ওঠা। থার্ড ট্রাইমেস্টারে এসে মহিলাদের একটা কমন প্রবলেম হয়ে থাকে, সেটা হলো মিথ্যা প্রসব বেদনা বা ফলস লেবার পেন। তৃতীয় 3 মাসের সময় কখনো কখনো ব্যথা অনুভব করতে পারো। এই ব্যথা সত্য বা মিথ্যা প্রসবের লক্ষণ হতে পারে। মিথ্যা প্রসব ব্যথাকে বলা হয় ব্র্যাক্সটন হিক্স বলা হয় এবং এটি তোমার শরীরকে আসল প্রসবের জন্য প্রস্তুত করার একটি উপায়। এই ব্যথাটা হবে ঋতুস্রাব বা পেট শক্ত হওয়ার মতো অনুরূপ অনুভূতি হতে পারে। ফলস লেবার পেনের কোনো চিকিৎসা নেই, তবে অস্বস্তি কমানোর জন্য তুমি কিছু জিনিস করতে পারো, যেমন জল পান করতে পারো, তোমার শারীরিক অবস্থান পরিবর্তন করা। যদি তুমি শুয়ে থাকো বা হাঁটার চেষ্টা করো এবং এর বিপরীতটাও করতে পারো। একটু ঘুমিয়ে নিয়ে একটু বই পড়ে বা শান্ত সঙ্গীত শুনে স্বস্তি বোধ করতে পারো। এগুলোর পরেও যদি ব্যথা না কমে এবং তুমি যদি আরও ঘন ঘন বা তীব্র ব্যথা অনুভব করতে পারো, তাহলে তোমার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করতে পারো। বেশিরভাগ মহিলাদের কিন্তু গর্ভাবস্থার 38 থেকে 41 সপ্তাহের মধ্যে সন্তান জন্ম দেয়। তবে তুমি কখন সন্তান প্রসব করবে তার একেবারে সঠিক সময়টি জানার কোনো উপায় নেই। যখন ব্যথাটা শুরু হয়, জরায়ু প্রসারিত হতে থাকে ও জরায়ু পেশি নিয়মিত বিরতিতে সংকোচন হতে শুরু করে এবং সময়ের সাথে সাথে এরা আরও কাছাকাছি আসে। সংকোচনের কারণে ঋতুস্রাবের মতো বোধ হয়, তবে এটি আরও তীব্র হয়। তোমার জরায়ু যেহেতু সংকুচিত হয়, তুমি তোমার পিঠে বা শ্রোণীতে ব্যথা অনুভব করতে পারো এবং তোমার পেট শক্ত হয়ে যেতে পারে। জরায়ু প্রসারিত হয়ে গেলে তোমার পেট আবার নরম হয়ে যাবে। জরায়ু সংকোচনের পাশাপাশি ব্যথা শুরু হওয়ার আরও কয়েকটি লক্ষণ আছে, যেমন হালকা বোধ করা, মানে তোমার ভ্রূণ ক্রমেই নিচের দিকে নামছে সেটা তোমার অনুভূতি হবে। শ্লেষ্মা গ্ল্যান্ডের ক্ষতি, মানে তুমি গোলাপি স্রাবের বৃদ্ধি লক্ষ্য করতে পারবে, জল ভাঙা। আর এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে প্রসব ব্যথা শুরু আগে এই পরিবর্তনগুলোর কয়েকটি তুমি লক্ষ্য নাও করতে পারো। তুমি যদি মনে করো যে তোমার প্রসব হবে, তবে তোমার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই তো ছিল থার্ড ট্রাইমেস্টারে কী কী সমস্যা হয় গর্ভবতী মহিলাদের, আজকে এ বিষয়ে তোমাদের জানালাম। তো চলো আজকের এই ভিডিওতে আমি এখানেই রাখছি। কেমন লাগলো তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.